আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আলোচনা করব আমাদের প্রথম নবী হযরত আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হযরত হাওয়া কিভাবে বেহেশত থেকে দুনিয়াতে আসলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আদমকে সেজদা না করায় ইবলিসের ওপর খোদার গজব পড়ল। আদমের জন্য তার এই দুর্গতি হওয়ায় সে আদমের শত্রুতে পরিণত হল। আল্লাহ আদমকে বললেন, তোমরা বেহেশতে যা মনে চায় খাও, কিন্তু গন্দমের কাছেও যাবে না এবং ভক্ষণ করবে না। যদি তা খাও তাহলে তোমরা জালেম বলে বিবেচিত হবে। আদম ও হাওয়া হুঁশিয়ার থাকা সত্ত্বেও শয়তান তাদেরকে নানাভাবে প্ররোচিত করে গন্দম খাওয়ায়। তখন তাদের পায়খানা করার আবশ্যকতা দেখা দেয় এবং এজন্য তাদেরকে দুনিয়ায় প্রেরণ করা হয়। আদম আলাইহিস সালাম এবং তার বিবি হাওয়া তাদেরকে অপরাধের জন্য 300 বৎসর ধরে অবিরত ক্রন্দন করে আল্লাহর নিকট অপরাধ মার্জনার জন্য দোয়া করেন। মাদারিজে নবুয়ত কিভাবে লেখে, আদমের নয়নের পানি দ্বারা আল্লাহ আদ্রক, চন্দন, সাগর, আগর ইত্যাদি সুবাসিত গাছ তৈরি করেন, আর হাওয়ার নয়নের পানি দ্বারা লবঙ্গ, মেহেন্দি, দারুচিনি ইত্যাদি গাছ তৈরি করেন। কিন্তু 300 বছর ক্রন্দন করেও ক্ষমা পেলেন না তারা। অবশেষে অতিশয় ক্রন্দন করে এ doa করলেন, আমরা আমাদের নফসের ওপর জুলুম করেছি, যদি তুমি আমাদেরকে মাফ না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। অতঃপর তারা doa করলেন, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পুত্র ও আপনার বন্ধু, তার ওসিলায় আমাদেরকে ক্ষমা করেন। আল্লাহ আদমকে জিজ্ঞেস করলেন, তুমি তাকে চিনলে কেমনে? তাকে তো এখনো সৃষ্টি করা হয়নি। আদম আলাইহিসসালাম বললেন, আরশের দিকে নজর করে আমি এই কালেমাটি দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কালেমায় তোমার নামের সাথে তার নাম দেখে চিনেছি এবং বুঝেছি সে তোমার দোস্ত। আল্লাহ বললেন, তুমি খুব বড় ওসিলা দিয়েছ এবং আমার হাবিবের ওসিলায় তোমাদেরকে মাফ করলাম। আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আদম থেকে এ ওয়াদা নিলেন যে মুহাম্মাদি নূর তার পিঠেতে আছে এবং তার সন্তান সন্ততির মাধ্যমে নূরে মুহাম্মাদিকে পয়দা করা হবে, সুতরাং সে তার হেফাজত করবে। তোমার পরে যার পিঠে এ নূর যাবে তার থেকে অনুরূপ ওয়াদা নেবে। এভাবে যেতে যেতে মুহাম্মাদি নূর আবদুল্লাহ আমেনা পর্যন্ত পৌঁছে। মুহাম্মাদি নূর বিবাহের মাধ্যমে গোলামি হতে মুক্ত এবং হালালভাবে আদম আলাইহিসসালামকে আবদুল্লাহ ও আমেনা পর্যন্ত পৌঁছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের 2000 বছর পূর্বে আমি আল্লাহর নিকট এক নূর ছিলাম, যা সবসময় তাসবিহ পাঠ করত। অতঃপর আদমকে সৃষ্টির সময় তার খামিরের সাথে ওই নূর মিশিয়ে দেন। আদমের সাথে ওই নূর দুনিয়ায় আসে। ওই নূর নূহ নবীর পিঠে চড়ে বন্যার সময় নৌকায় ওঠে। ইব্রাহিম নবীর পিঠে চড়ে আগুনে পড়ে। বিবি আয়েশা থেকে বর্ণিত, একদা জিব্রাইল ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ জগতে বনু হাশেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে আর ভালো বংশ পায়নি, আর তোমার থেকে ভালো লোক আর পায়নি। এভাবে আমাদের প্রথম নবী হযরত আদম ও তার স্ত্রী হাওয়া আলাইহিসসালাম বেহেশত থেকে শয়তানের প্ররোচনায় পড়ে দুনিয়ায় আসলেন। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ঘটনা আরও জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।